যদি কোনো কারণে এমন পজিশন হলো বাড়িতে সাপ বের হলো, চন্দ্রবোড়া সাপ, মুখ নিয়ে যাবি না, কারণ এটা জাম করে। আর খুব বড় সাইজে হলে ম্যাক্সিমাম 100টা পর্যন্ত বাচ্চা প্রসব করতে পারে। তারপর কি চেনার সহজ উপায়, গোল গোল চাকা চাকা দাগ আছে। এই গাছটা যাবে নি?
ওইদিকে যাও, না গেলে তো দেখতে পাবে না।
কোন ডালতে?
দেখতে পাই না, ডালের উপরে উপরে।
দেখতে পেয়েছি এবার। বাচ্চা পাড়া আছে, হ্যাঁ বেশি বড় নয়। চন্দ্রবোড়া এটা। দেখো চন্দ্রবোড়া সাপটা ম্যাক্সিমাম লোকই চিনতে পারে। হ্যাঁ, কারণ পরিমাণটা বেড়ে গেছে। আর তারপর কি চেনার সহজ উপায়, গোল গোল চাকা চাকা দাগ আছে, এরকম কোনো সাপ হয় না, একমাত্র চন্দ্রবোড়াই হয়। আর এমনি কি খড়ির সাপ, খড়ির সাপ, ঢ্যামনা সাপ, ঢোর সাপ, এগুলো মোটামুটি একই রকম দেখতে না, আমি কনফিউজ। ঢ্যামনাটাকে খড়িস আর ঢোরটাকে খড়িস। যাই হোক, মানে আশেপাশে বাচ্চা দিয়েছে চন্দ্রবোড়া। এটা মোটামুটি মার্চ এপ্রিলে ডিম ডাইরেক্ট বাচ্চা দিয়েছে, সেগুলো আস্তে আস্তে আসছে ছড়িয়ে সাপ। মানে আশেপাশে কোথাও বাচ্চা দিয়েছে, যেগুলো হয়তো চলে এসছে এপাশে। দেখো গাছ এর কার বাড়ি তোমার নেই? হ্যাঁ, দেখো গাছ লাগিয়েছে, খুব ভালো জিনিস, সবজি চাষ করা ভালো, গাছ লাগা ভালো, কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন। এই ঘাসগুলো পরিষ্কার, যে ঝোপঝাড়, এই ঘাস তো কোনো কাজে নয়, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। হ্যাঁ, এই সাপ বেরিয়েছে বলে বলছো, এগুলো আগে করা দরকার। তো জায়গা তো কি বল, সাপটাকে থাকতো চলে যেত। যাই হোক, কি নাম বলে? বচ্চন, বচ্চন হাজরা। তো বন্ধুগণ, আমরা চলে এসেছি আপাতত দুবরাজপুর এলাকা দাসপাড়ার বচ্চন হাজরার বাড়িতে। তো দেখতে পাচ্ছেন একটা জবা ফুলের গাছ, সেই গাছে ফুল তুলতে গিয়ে দেখা গেল একটা চন্দ্রবোড়া সাপ, সাপের বাচ্চা। দেখুন কোথায় রয়েছে, আমি ক্যামেরাম্যানকে বলবো এদিকে আসতে একবার। হ্যাঁ, আমি সাপ দেখতে পেয়েছি, একবার আসে, দেখা যায় না, মুখ নিয়ে যাবি না, কারণ এটা জাম করে। তো দেখতে পাচ্ছেন সাপটা এখানে রয়েছে। সাবধান, কারণ এই সাপ সরাসরি বাচ্চা প্রসব করে। যদি অ্যাডাল্ট হয় তাহলে মিনিমাম 20টা, আর খুব বড় সাইজে হলে ম্যাক্সিমাম 100টা পর্যন্ত বাচ্চা প্রসব করতে পারে। যাই হোক, এসব ডিম দেয় না, সরাসরি বাচ্চা প্রসব করে। তো এটা আমরা রেস্কিউ করে নেবো। বাচ্চা হোক বড়, সব সাপেরই বিষ থাকে। একটাই বেরিয়েছে তো, দেখবে, কারণ হয়তো কি গ্যারান্টি যে এখানে কোথাও বাচ্চা দিয়েছি নাকি, হয়তো আজকে একটা বেরোলে হয়তো আবার বিকাল দিকে আবার বেরোতে পারে, কোনো ঠিক নেই। দেখলে সাবধান থাকবে কিন্তু। বাচ্চাগুলোকে নিয়ে বেশি ভয়, কারণ এরা টুক করে হাতের উপর যাবে, এদিকে লেজে ধরলে জব্দ করা যাবে না। হ্যাঁ মোটামুটি জাম করে না, কিন্তু আমি দেখছি। দেখো এদের কিন্তু দাঁত হয়ে যায়। হ্যাঁ অবশ্যই, আর চন্দ্রবড়া সাপ না এই গ্লাভসটাকেও ভেদ করে দেবে। হ্যাঁ এত মোটা গ্লাভসটাকেও ভেদ করে দেবে, এদের দাঁত এতই বড়। বললাম বাচ্চাগুলো খুব ভয়ঙ্কর, এদেরকে হ্যান্ডেল করা খুব চাপ। এটুকু শিওর যে এই এত হাইট আছে, এইখান থেকে কখনো চন্দ্রবড়া সাপ উঠতে পারবে না। তো মনে রাখবে, যদি কোনো কারণে এমন পজিশন হলো বাড়িতে সাপ বের হলো চন্দ্রবড়া সাপ, তো আমার মতো এত কাছে না, ডিস্টেন্স রেখে পড়ে ধরো সাপোজ 3 ফুট বা 2.5 ফুটে চন্দ্রবড়া সাপ বেরোলো, বড় ডান্ডা নেবে, বড় লাঠি 6 ফুটের, এদিকে মাঝখানে ঢোকাবে, নিয়ে বড় একটা ডিব্বা, হয় ডালার ডিব্বা বা বড় ডিব্বা, ওটাকে টুক করে ভরে দেবে, ও আর ওখান থেকে জাম্প করবে না শিওর। কিন্তু আমি দেখবে হুকে মারবো, বড় চন্দ্রবড়া সাপ কিন্তু জাম্প করবে, কিন্তু আমি ডিস্টেন্স রেখে যদি ঢাকনা লাগিয়ে দিই, ও কখনোই জাম্প করতে পারবে না। চন্দ্রবড়া সাপে এইটা একটা ভালো, মানে কি বলবো, কখনো বাড়িতে বের হলে সেভ করে রেস্কিউ করা যায়। তবে হ্যাঁ এখন আছি, আমাকে ডাকবে, রিস্ক নেবে না। সবাইকে বলছি রিস্ক নেবে না এমার্জেন্সি কারণে, ঠিক আছে? যখন আমাকে পাচ্ছ না বা হয়তো উপায় নেই, ঘরের ভিতরে ঢুকে গেছে, তখন সেক্ষেত্রে এটা করবে। তো দেখতে পারেন আমরা রেস্কিউ করলাম, আশা করছি আরো চন্দ্রবড়া সাপের বাচ্চা আশেপাশে থাকবে, তাই সবাইকে বলবো সাবধান থাকবে এই এলাকায় যারা বসবাস করছো অবশ্যই। তো এটা হচ্ছে রাসেলস ভাইপার, বাংলায় বলা হয় চন্দ্রবড়া, এছাড়া উলুবোড়াও বলা হয়ে থাকে। তো খুব ভয়ঙ্কর সাপ, হিমোটক্সিন ভেনাম থাকে, এর দাঁত খুব বড়, আমাদের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দাঁত। তো চলুন আমরা এটা রিলিজ করে দেবো আজকে তার অনুকূল পরিবেশে। দেখাবো অন্য কবিতাতে। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ।